আমি আপনার বোনের কাবিনে একটা টাকাও দিতে পারবো না। আপনার যদি চলে যেতে এতই মন চায়, আপনার বোনের লয়ে চলে যান এখান থেকে।
তুমি মনে হয় জানো না, আমি যদি এখন তোমার সংসার রেখে চলে যাই তাহলে তোমার কাবিনের টাকা দেওয়া লাগবে। আর তুমি যেহেতু সবার সামনে বলেই দিলে আমার চলে যাওয়ার কথা, ঠিক আছে আমি চলে যাবো, কিন্তু আমার কাবিনের পুরোপুরি টাকা এখন পরিশোধ করো।
হায় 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 আফতাব ভাই, প্যাঁচ তো দেখা যায় খুব ভালো মতনই লাগছে।
সিদ্দিক ভাই, শুধু পেস তো না, শাহিন তুই তো ফাটাবা শেষ ভরে গেছস রে।
হ্যাঁ,
হ্যাঁ, তুই যদি অহনে এই বউরে ছাইরা দেস তাইলে তোর কাবিনের টাকা দেওয়ান লাগবো। আর যদি তুই এই বউ নিয়ে সংসার করস তাইলে তোর বউ তো কইল ওই কাবিনের টাকা ছাড়া তোর লগে সংসার করবো না।
মোট কথা কাবিনের টাকা তোর দেওয়ানি লাগবো। এখন তুই চিন্তা ভাবনা করে দেখ, তুই কি তোর বউয়ের লগে সংসার করবি নাকি কাবিনের টাকা দিয়া কাটছাট করে ফেলাবি?
না না চাচা, আমি বকুলরে ভালোবাসি, আমি ওর লগে সংসার করতে চাই।
ভালো কথা, তোর বউর সাথে যদি সংসার করতে চাস তাহলে তার যে কাবিনে 5 লাখ টাকা আছে এটা দিয়ে দে।
ঠিক আছে চাচা, বকুল যেহেতু কাবিনের টাকা ছাড়া আমার সাথে সংসার করবো না, আমি তার কাবিনের টাকা দিয়ে দিব। কিন্তু আপনারা তো জানেন আমার বাপ নাই, কোন রকম একটা দোকান দিয়ে সংসারটা চালাই। একেবারে 5 লাখ টাকা আমার পক্ষে দেওয়া সম্ভব না। তাই আমি 5 লাখ টাকা বকুলরে প্রতি মাসে কিছু কিছু করে কিস্তিতে দিয়ে দিতে চাই।
অসম্ভব, আমার বোন কোনোদিনও কাবিনের টাকা কিস্তিতে নিব না। আমার বোন রে কাবিনের পুরা টাকা একবারে দিতে হইব। কিরে কথা কস না কেন?
হ ভাইজান ঠিকই কইছে, আমি কিস্তিতে কোনো টাকা নিব না, আমার কাবিনের পুরোপুরি টাকা এক লগে লাগবো।
শোনো বৌমা, সব কিছু তোমার মন মতন তো চাইলে হইব না। তুমি কাবিনের টাকা চাইছো, শাহিনও তোমার কাবিনের টাকা দিতে রাজি হইছে। তার যেহেতু আর্থিক সমস্যা আছে, তুমি স্ত্রী হিসেবে তার অবশ্যই বিবেচনা করতে হইব। শাহিন যেহেতু কাবিনের টাকা কিস্তি দিতে চাইতেছে, তাইলে কাবিনের টাকাটা তোমার কিস্তিতেই নিতে হইব। এইসব নিয়ে আর কোনো কথা কইবে না। আফতাব ভাই, আপনি একটা কিস্তি ধার্য করে দেন তো।
10,000 টাকা না, 10,000 টাকা কম হয়ে যায়।
হ্যাঁ
শাহিন, তুই প্রতি মাসে 20,000 টাকা কইরা তোর বউরে কাবিন বাবদ কিস্তি চালায় যাবি। বৌমা, এই বিষয়ে কি তোমার আর কোন কথা আছে?
না, আপনারা তো এলাকার গণ্যমান্য মানুষ, আপনাদের কথা তো আর ফালা দিতে পারবো না। ঠিক আছে, যেটা বলবেন সেটাই।
তবে আমার একটা কথা, প্রতি মাসের 1 তারিখে কিস্তির টাকা পরিশোধ করতে হইব।
শুনলি তো কি কইলো? প্রতি মাসে 1 তারিখে কিন্তু কিস্তির টাকা দিয়ে দিতে হইব, ঠিক আছে?
জি চাচা, ঠিক আছে।
তাইলে বিষয়টা তো মীমাংসা হয়ে গেল। বৌমা আর শাহিন, এই ব্যাপার নিয়ে তোমরা কিন্তু আর ঝগড়াঝাটি করো না। হ্যাঁ চলেন তাহলে আমরা চলে যাই, আমরা গেলাম তাহলে। হ্যাঁ আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।